যার দুঃখের জিন্দগি ধর্মীয় ব্যাপারে গুজারছে, কাটছে, এরা ভাগ্যবান। এরা কি? এরা ভাগ্যবান, এদের ইনশাআল্লাহ সফলতা সামনে আছে। যারা দুঃখ দেখে নাই, যদি এরা সাধারণত এরা অযোগ্য হইয়া যায়। কষ্ট, ক্লেশ, দুঃখ, দুর্দশা না দেখলে অযোগ্য হইয়া যায়। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর শুকর আদায় করি। আমারও প্রায় পঞ্চান্ন সাতান্ন বছর পর একটু একটু আলহামদুলিল্লাহ আলো আসা শুরু হয়েছে। এখন তো আল্লাহ আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছেন, খুব আরাম, শাহিন শাহী জিন্দিগিটা আল্লাহ পাক রাখছেন। কথা পর্যন্ত আল্লাহ পাক মানে আল্লাহ পাকের দয়া, মায়া, করম, করুণা সব কিছু আল্লাহ পাক দান করছেন। ইজ্জত আল্লাহ পাক দান করছেন, সম্মান দান করছেন আল্লাহ পাক, টাকা পয়সা, বাড়ি ঘর, মাদ্রাসা প্রতিষ্ঠান সব কিছু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ফজল করমে একটা, এটাও প্রায় সাতান্ন আটান্ন বছর পরে তারপরে হয়েছে। আর আমার পড়ালেখার কষ্টের কথা আমার দোস্ত আহবাব যারা আছে, আমার মুরব্বীরা মেকলেজ যারা আছেন ওনারা জানেন, সপ্তাহের মধ্যে চার পাঁচ দিন চব্বিশ ঘন্টা এক ওয়াক্ত খানা খেতাম, চব্বিশ ঘন্টা। দুপুরের খানা, সকালের খানা না খাই চলে যেতাম। আল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করছেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আর আপনাদেরকে মাঝে মধ্যে বলিয়ে থাকি যে সবাই মিলে যা কোরবানি দেন, বলি না মাঝে মধ্যে, হ্যাঁ, এগুলো একসময় বললে তো আপনারা বুঝবেন যে আসলে কি জিনিস।